Cost nothing. Everyone, everyone. Yeah, happy, good. I like that. I like that. Are you happy? Yeah, happy, yeah, happy, happy. Yeah, happy. It costs nothing.
আপনাদের স্বাগতম ইংল্যান্ডের সাগরকন্যা ব্রাইটনে। বলা হয়ে থাকে এটা হলো ইংল্যান্ডের সবচেয়ে সুখী শহর।
লন্ডন থেকে 47 কিলোমিটার দূরে এই ব্রাইটন শহর অবস্থিত। ইংলিশ চ্যানেলের তীরে অবস্থিত ব্রাইটন শহরটি ইউরোপের মূল ভূখণ্ড এবং যুক্তরাজ্যের মাঝখানে অবস্থিত ইংলিশ চ্যানেল। ইংলিশ চ্যানেলে এক পারে ফ্রান্স, আরেক পারে যুক্তরাজ্য। চলুন আজকে ঘুরে দেখা যাক ইংল্যান্ডের সাগরকন্যা, গে ক্যাপিটাল, সমকামীদের রাজধানী এবং ইংল্যান্ডের সবচেয়ে সুখী শহর ব্রাইটন।
আমরা এখন চলে আসছি লন্ডনের সবচেয়ে বিজি একটা স্টেশনে, লন্ডন ব্রিজ। আর আমাদের যেতে হবে 5 নাম্বার প্ল্যাটফর্মে। লন্ডন ব্রিজ লন্ডনের অনেক বড় একটা স্টেশন। চলো, এই হলো 5 নম্বর স্টেশন, 5 নম্বর প্ল্যাটফর্ম। তা চলো এখন যাওয়া যাক ইংল্যান্ডের সাগরকন্যা, ইংল্যান্ডের সাগরকন্যা ব্রাইটন।
Shuvo International.
এখান থেকে আমাদের সময় লাগবে প্রায় 1 ঘন্টা, প্রায় 47 কিলোমিটার দূরে এখান থেকে, 47 কিলোমিটার্স, 47 কিলোমিটার। আর টিকিট খরচ হয়েছে 17 পাউন্ড, 17 ব্রিটিশ পাউন্ড। আর আমাদের ট্রেন আসবে প্ল্যাটফর্ম 5-এ। সো প্ল্যাটফর্ম 5, আমাদের ট্রেন চলে আসছে, আমাদের ট্রেন মনে হয় চলে আসছে, এটা প্ল্যাটফর্ম 5, বাট এইটা মনে হয় যাবে না। হ্যাঁ, এইটাই যাবে ব্রাইটনে, এইটাই যাবে ব্রাইটনে, কামন, এইটাই যাবে ব্রাইটনে, ব্রাইটন। ও ও unfortunately cancelled, cancel, cancel. আমরা ট্রেনে উঠে গেছি, আর এই ট্রেন আনফর্চুনেটলি লেট। লেট হলে সমস্যা নেই, আধা ঘন্টা লেট। এটা যাইতে সময় লাগে প্রায় 1 ঘন্টা এখান থেকে। কোথায় বসা যায়?
Welcome aboard this service to
We will be calling at East Croydon, Gatwick Airport, Three Bridges, Woking, Haywards Heath, Wivelsfield, Burgess Hill, Hassocks, Preston Park and Brighton.
ইংল্যান্ডের এই বাড়িগুলো না দেখতে অনেক সুন্দর। এগুলো হলো ভিক্টোরিয়ান আমলের বাড়ি। সো ভিক্টোরিয়ার সময় এই বাড়িগুলো ওরা একসাথে তৈরি করছিল। এই ট্রেন চলে আসছে, এই জন্য দেখতে পারতেছি না। জীবনানন্দ দাশ যদি ইংল্যান্ডে জন্ম হতো, সে সুন্দর, অনেক সুন্দর সুন্দর কবিতা লিখতো ইংল্যান্ডকে নিয়ে, কারণ ইংল্যান্ড সামারে অনেক সুন্দর।
লন্ডনের 6টি এয়ারপোর্টের মধ্যে এটি একটি অন্যতম বিখ্যাত এয়ারপোর্ট, গেটউইক এয়ারপোর্ট।
तू कर दे इशारा तो संभल जाऊं मैं। है दिल ये आवारा बस तेरे ही लिए। हो ये हो तेरी इन बाहों में अलग जादू है। हाँ, अब जी करे के रहना है यही यही यही, न कोई तेरे सिवा। आजा खो जाए इन राहों में ओ माहिया, क्या हूँ मैं तेरे बिना। तुझसे जुदा एक पल भी मैं रह पाऊँ ना, ना कोई तेरे सिवा।
আমাদের কত নম্বর থেকে stop B. Okay, let's go to stop B.
ये न कोई तेरे से। हो आंखों में गुस्ताखियां जो है, बना के इन्हें जाम भुला दे। इन शामों में मजा की सी है, तो क्यों ना हम भी लाज भुला दे। है फासले जो तेरे मेरे, ये मिट जाए बस थाम ले।
Hi, sorry. Oh, sorry.
Thank you so much.
Finally আমাদের ভাত চলে আসছে।
Hi, we have two tickets, please.
Oh yeah. Was it for two adults? Yeah.
Two adults, yeah.
And is it only for one day?
You on the yeah. Oh, tickets.
Yeah, because it's a network saver as well.
All right, okay.
So there's a leaflet here.
No problem. Thank you. Where are you going?
Yeah. And then there's headphones as well.
Okay, no worries. All right, thank you. Finally, চলে আসছি আমরা। 3 3 4। আমাদের নেক্সট স্টেশন, আমাদের next stop would be the clock tower. The clock tower, clock tower, the city center clock tower.
আমাদের বাসটি এখন ব্রাইটন শহরের ঠিক মাঝখান দিয়ে যাচ্ছে। এটাই হলো city centre. Europe, UK, America এবং অস্ট্রেলিয়ান বড় বড় শহরগুলোতে এই ধরনের সিটি বাসগুলো আপনারা দেখতে পারবেন। এদেরকে বলে সিটি সাইট সিইং বাস। এই বাসগুলো আপনাদেরকে শহরের সবচেয়ে দর্শনীয় স্থানগুলোকে নিয়ে যাবে এবং এরাই গাইড হিসেবে আপনাদের সাহায্য করবে।
That's the clock tower. এটা সিটি সেন্টারের মধ্যে এই হচ্ছে বিখ্যাত ক্লক টাওয়ার। কুইন ভিক্টোরিয়ার সময়কার, প্রিন্স অফ ওয়েলস। আর এটা হলো সিটি সেন্টার। এখানকার সিটি সেন্টারের সব দোকান পাট সব কিছু এখানে। সিটি সেন্টার থেকে আমরা কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব। এটা হলো প্রিন্সেস হাউস, ব্রাইটনের বিখ্যাত প্রিন্সেস হাউস।
ব্রাইটনের রয়্যাল প্যাভিলিয়ন হল শহরের সবচেয়ে বিখ্যাত ও মনোমুগ্ধকর স্থাপত্য। 1800 শতকে এটি নির্মাণ করেছিলেন রাজা চতুর্থ জর্জ, মূলত তার ব্যক্তিগত গ্রীষ্মকালীন অবকাশ কাটানোর জন্য। বাইরে থেকে দেখতে অনেকটা একটা ভারতীয় রাজপ্রাসাদের মতো, আর ভেতরের ডিজাইন চীনা ও ইউরোপীয় স্টাইলের এক চমৎকার মিশ্রণ। বিশাল বিশাল গম্বুজ, সুউচ্চ মিনার আর ঝলমল অন্দরসজ্জা রয়্যাল প্যাভিলিয়নকে অন্য সব রাজপ্রাসাদ থেকে আলাদা করে তুলেছে।
মানে প্লেনের মতো। আরে এখানকার বাসাগুলো অনেক সুন্দর, কি সুন্দর বিভিন্ন কালারের। এটা হলো কুইন্স পার্ক, ব্রাইটনের বিখ্যাত কুইন্স পার্ক। এই আঁকা বাঁকা পথে ব্রাইটনের রাস্তায় বাংলাদেশ থেকে এসে ঘুরতেছে। গোলাপি, নীল, কালো, পার্পল, বেগুনি কালারের বাড়ি। বাড়িগুলো লন্ডনের থেকে একটু আলাদা এখানে। এটা হলো Saint Luke Church, Queens Park, Brighton. এখন সব বাড়িগুলো লাল। ওকে, আমরা এখন সমুদ্রের কাছাকাছি চলে আসতেছি। আর ইংলিশ চ্যানেল এখান থেকে দেখা যাবে, ইংলিশ চ্যানেল, সেই বিখ্যাত ইংলিশ চ্যানেল।
ব্রাইটন ইংল্যান্ডের দক্ষিণ উপকূলে অবস্থিত একটি প্রাণবন্ত এবং বৈচিত্র্যময় শহর। এটি বিশেষ করে সমুদ্র সৈকত, ঐতিহাসিক ব্রাইটন পিয়ার এবং রাজকীয় রয়্যাল প্যাভিলিয়নের জন্য বিখ্যাত।
এই হলো বিখ্যাত ইংলিশ চ্যানেল। আর এই ইংলিশ চ্যানেল ওই পারে হলো ফ্রান্স। এখান থেকে প্রায় 83 কিলোমিটার দূরে হলো ফ্রান্স।
ব্রাইটনের সমুদ্র পাড় কঙ্কর পাথরে ভরা এবং গরমের দিনে হাজার হাজার পর্যটক এখানে সূর্য স্নান আর সমুদ্রের হাওয়া উপভোগ করতে ভিড় করেন। শহরের প্রাণকেন্দ্র the lenses সরু গলি আর নানা ধরনের দোকান, ক্যাফে আর আর্ট গ্যালারিতে ভরা।
রাজধানী, ইংল্যান্ডের সমকামীদের রাজধানী ব্রাইটন। এটা হলো ব্রাইটন I-360। London I যে কোম্পানি অপারেট করে, এটা সেই কোম্পানি অপারেট করে। এটা লন্ডন I থেকেও আরও উঁচু।
সমুদ্রের পাড়ে এই পাখিগুলোকে বলা হয় খাবার চোর পাখি। এই পাখিগুলো এসে আপনার খাবার চুরি করে চলে যাবে। হাতের ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন ব্রাইটনের ওয়েস্ট পিয়ার। একসময় ছিল শহরের সবচেয়ে জনপ্রিয় আকর্ষণগুলোর একটি। 1866 সালে নির্মিত হয় এই ঐতিহাসিক পিয়ারটি, কিন্তু দুঃখজনকভাবে সময়ের সাথে সাথে পিয়ারটি বন্ধ হয়ে যায়। রক্ষণাবেক্ষণের অভাবে ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হতে থাকে। 2003 সালে দুটি ভয়াবহ অগ্নিকাণ্ড পিয়ারটিকে একেবারে ধ্বংস করে ফেলে।
আরে এখানেও তো কাক আছে, বাংলাদেশি কাক এখানে চলে আসছে।
तू कर दे इशारा तो संभल जाऊं मैं। है दिल ये आवारा बस तेरे ही लिए। हो ये हो तेरी इन बाहों में अलग जादू है, हाँ, अब जी करे के रहना है यही यही यही, न कोई तेरे सिवा। आजा खो जाए इन राहों में ओ माहिया, क्या हूँ मैं तेरे बिना। तुझसे जुदा एक पल भी मैं रह पाऊँ ना, ना कोई तेरे सिवा। हाँ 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 हाँ, ना कोई तेरे सिवा। हाँ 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 हाँ, ये ना कोई तेरे से। ओ आंखों में गुस्ताखियाँ जो है, बना के इन्हें जाम पिला दे। इन शामों में मजाकियाँ सी है, तो क्यों ना हम भी लाज भुला दे। है फासले जो तेरे मेरे, ये मिट जाए बस थाम ले। ये रास्ते जो टेढ़े मेढ़े ले जाए हमें जाने कोई तेरे सिवा। आजा खो जाए इन राहों में ओ माहिया, क्या हूँ मैं तेरे बिना। हाँ हाँ।
হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম ব্রাইটনের সবচেয়ে আকর্ষণীয় স্থান ব্রাইটন পিয়ার। এক বছর আগ পর্যন্ত এই পিয়ারে ঢুকতে হলে কোনো টিকিট কেনা লাগতো না, এখন টিকিট কেনা লাগে। প্রতিটি টিকিটের দাম 2 পাউন্ড। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, হলিউড, বলিউড সহ বিভিন্ন মুভির বিভিন্ন দেশের ফিল্মের এখানে শুটিং হয়েছিল। ব্রাইটন প্যালেস পিয়ার, সংক্ষেপে যাকে অনেকে ব্রাইটন পিয়ার বলে ডাকেন, এটি শহরের সবচেয়ে জনপ্রিয় এবং প্রাণবন্ত আকর্ষণ। 1899 সালে উদ্বোধন হওয়া এই পিয়ারটি আজও ব্রাইটনের ঐতিহ্য এবং বিনোদনের প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। সমুদ্রের উপর তৈরি এই বিশাল কাঠের পিয়ারটি রয়েছে বিভিন্ন রকমের রাইড, খেলার মেশিন, ফানফেয়ার, দোকানপাট এবং নানা ধরনের খাবারের stall. Candy floss, fish and chips খেতে খেতে সমুদ্রের হাওয়া উপভোগ করা এখানে বিশেষ আনন্দের বিষয়। শিশু থেকে শুরু করে বড়দের জন্য এখানে বিনোদনের ব্যবস্থা রয়েছে। রোলার কোস্টার, গেমস জোন, আরও মনোমুগ্ধকর সমুদ্রের দৃশ্য একে আরও বিশেষ করে তোলে। বিশেষ করে সন্ধ্যায় পিয়ারটি আলোকসজ্জায় ঝলমল করে ওঠে, তখন এর সৌন্দর্য সত্যিই দেখার মতো।
এইখান থেকে ওই দিকে, এইখান থেকে ওই দিকে ফ্রান্স হলো 93 কিলোমিটার। আর এটা হলো ইংলিশ চ্যানেল, সেই বিখ্যাত ইংলিশ চ্যানেল। তো এখান থেকে সাঁতার কাটতে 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 আপনার ফ্রান্সে চলে যেতে পারবেন। এনিওয়ে, ফ্রান্সে যেতে হলে আপনাদের ভিসা লাগবে, সেঙ্গেন ভিসা। আপনার যদি ইউকে ভিসা থাকে তাহলে আপনারা ফ্রান্সে যেতে পারবেন না। আর যদি ব্রিটিশ ন্যাশনাল হন then everything is open for you. আমার ভিডিও দেখার জন্য আপনাদের thank you, ধন্যবাদ। আবার পৃথিবীর অন্য একটা প্রান্তে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। দেখতেই থাকেন Shuvo International.
Shuvo International.